খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের সর্বশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আমি Sukumar Sen. নিশ্চয়ই আমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছেন এবং স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। চারশো চুয়াল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা দিয়ে আমরা আজকে আলোচনাটা শুরু করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। তো ধারাবাহিক এই আয়োজনটার প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো চলেন আমরা এই অঙ্কটা দিয়ে আজকের আলোচনাটা শুরু করি। পাঁচ অনুপাত আট, সাত অনুপাত দুই এবং তিন অনুপাত ছয়, বলা হচ্ছে এর মিশ্র অনুপাত কত। তো মিশ্র অনুপাত সম্পর্কে যদি আপনাদের মিনিমাম একটা ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি এই অঙ্কটা করতে পারবেন না। বলেন তো একটা অনুপাতের প্রথম রাশিটাকে কি বলা হয়? নিশ্চয়ই জানেন আপনারা, পূর্ব রাশি। আর পরের রাশিটাকে কি বলা হয়? উত্তর রাশি। মনে রাখতে হবে প্রথমটা পূর্ব রাশি আর পরেরটা উত্তর রাশি। প্রত্যেকটারই এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি, এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। এখন মিশ্র অনুপাতের সংজ্ঞা আপনাদের জানতে হবে। মিশ্র অনুপাত কাকে বলে যদি আমি বলি, তো মনে রাখেন যে পূর্ব একাধিক অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল পূর্ব রাশিতে রেখে এবং উত্তর রাশিগুলোর গুণফল উত্তর রাশিতে রেখে যে নতুন অনুপাতটা পাওয়া যায় তাকে বলা হয় মিশ্র অনুপাত। নিশ্চয়ই হচ্ছে বুঝতে পেরেছেন আমার কথা। যদি একটু কম বুঝতে পারেন তাহলে এবার আমি করছি, খেয়াল করেন। এখানে একটা পূর্ব রাশি পাঁচ, আর একটা পূর্ব রাশি সাত, আর একটা পূর্ব রাশি তিন। পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ। তাহলে আমরা বলতে পারি একশো পাঁচ। এটা হলো পূর্ব রাশিগুলোর গুণফল। এবার আসেন উত্তর রাশিগুলো, একটা আঠারো, একটা দুই আর একটা ছয়। কত হবে? আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ আর ছয় গুণ করলে কত হয়? ছত্রিশ গুণন ছয়, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ, তাহলে দুইশো ষোলো। তাহলে কত হবে? এটা হবে দুইশো ষোলো। তাহলে আমরা বলতে পারি একশো পাঁচ অনুপাত দুইশো ষোলো। অ্যান্সারগুলো তো এখানে দেখতে পাচ্ছি না, তো আমরা অনুপাত মানে জানি ভগ্নাংশ, অর্থাৎ উপরে একশো পাঁচ তার নিচে দুইশো ষোলো। দেখি কাটাকাটি যায় কিনা কোনো কমন সংখ্যা দ্বারা, তাহলে আমরা কাটাকাটি করতে পারবো। তাহলে দেখেন দেখি পাঁচ আর একে ছয়, ছয় দুই আট আর একে নয়, হ্যাঁ এটাকেও তিন দিয়ে যায়, এটাকেও তিন দিয়ে যায়, তাহলে তিন সাতে একুশ আর তিন দুগুণ ছয়। আর তিন দিয়ে যদি কাটি তিন তিরিখা নয়, থাকে এক পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে পঁয়ত্রিশ আর বাহাত্তর। তাহলে আমরা বলতে পারি পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে অ্যান্সারটা কত নম্বরে রয়েছে। দেখেন সি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে thirty five is to seventy two, তাই সি নাম্বারটাই আমাদের সঠিক উত্তর। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাই। তো শুরুতেই বলে রাখি, এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভিডিওটাতে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের এই ধারাবাহিক আয়োজনটা, আপনাদের কেমন লাগলো। পরবর্তী সময়ে আমি হয়তো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ, প্রাইমারির প্রধান শিক্ষক নিয়োগের বড় একটা সার্কুলার হয়েছে এবং পিএসসির বিভিন্ন নন ক্যাডার পদের যে সার্কুলার হয়, BCS সহ অন্যান্য যে জবগুলো, সেগুলোর ধারাবাহিক আয়োজন আপনাদের সামনে নিয়ে আসবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কোনটা প্রয়োজন, তাহলে আমি সেই অনুপাতে ধারাবাহিক আয়োজন করে গণিতগুলো সিলেক্ট করে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি এবারে কত নম্বরে যাচ্ছি, চারশো পঁয়তাল্লিশ নম্বর যে অঙ্কটা আছে সেটাতে। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? তো এটার জন্য কিন্তু আমাদের একটা সূত্র শিখতে হবে, ঠিক আছে? সুষম বহুভুজের একটা অন্তঃকোণের পরিমাণ যদি একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে এর বাহুর সংখ্যা কত হবে? তো এই জন্য আমরা সূত্রটা শুরুতে লিখব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি সূত্রটা লিখে দিয়েছি, থিটা ইকুয়াল একশো আশি ইন্টু এন মাইনাস টু ভাগ হচ্ছে এন। এটা হচ্ছে আমাদের মানে একটি অন্তঃকোণের পরিমাণ বের করার সূত্র। তো যেহেতু একটা অন্তঃকোণের পরিমাণ দেওয়া আছে, তো সেক্ষেত্রে এন এর মান বের করলে আমাদের বাহুর সংখ্যা বের হয়ে যাবে। আসলে উল্টো দিক থেকে যদি আসতো, যদি বলতো বাহুর সংখ্যা এত, তাহলে একটা অন্তঃকোণের পরিমাণ কত, তাহলেও কিন্তু একই সূত্র আমরা অ্যাপ্লাই করে দিতাম। তাহলে বলেন দেখি থিটার মান কত? থিটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি ইকুয়াল উপরে একশো আশি ডিগ্রি, এন মাইনাস টু ভাগ হচ্ছে এন। এখন একশো পঁয়ত্রিশের নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এক দ্বারা এটাকে গুণ করলে কত হবে একশো আশি এন মাইনাস একশো আশি, আঠারো দুগুণ ছত্রিশ, তার মানে তিনশো ষাট ইকুয়াল টু হচ্ছে একশো পঁয়ত্রিশ, তার সাথে এন। তাহলে বা কি হবে একশো আশি এন, এটা এদিকে আসলে মাইনাস একশো পঁয়ত্রিশ এন ইকুয়াল হচ্ছে এটা ওইদিকে গেলে মাইনাসটা প্লাস তিনশো ষাট হয়ে যাচ্ছে। তাহলে বা বলেন দেখি পাঁচ আছে দশ মিলাতে পাঁচ হাতে এক, তিন আর একে চার, চার আছে আট মিলাতে হচ্ছে চার, একে একে মিলে গেল শূন্য, আট পঁয়তাল্লিশ এন ইকুয়াল টু তিনশো ষাট। তাহলে সুতরাং এন এর ভ্যালু কত? উপরে তিনশো ষাট, তার নিচে পঁয়তাল্লিশ। আমরা যদি কাটাকাটি করি তো একটু জায়গা বড় করে নিয়ে কাটাকাটি করছি, তিনশো ষাট ভাগ পঁয়তাল্লিশ। আচ্ছা বলেন দেখি ছোট সংখ্যা দিয়ে আমি কাটাকাটি করে আপনাদের শেখাই। ছয় তিন নয়, পাঁচ আট চারে নয়, তার মানে এটাকে নয় দ্বারা কাটাকাটি করা যায়। পাঁচ নং পঁয়তাল্লিশ, চার নং ছত্রিশ, শূন্য দিয়ে দিলাম। পাঁচ দ্বারা চল্লিশকে কাটলে পাঁচ আটে চল্লিশ। আচ্ছা বলেন তো দেখি অ্যান্সার কত আছে কি না আট, আট রয়েছে এ নাম্বার অপশনে, তাই এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন কিভাবে আমরা অঙ্কটা সলিউশন করলাম। এখন এই সূত্রটা যদি আপনাদের কারো জানা না থাকে তাহলে কিন্তু কখনোই আপনি এই অঙ্কটা ঠিকঠাকভাবে করতে পারবেন না। তো নিশ্চয়ই সূত্রটা মনে রাখবেন এখান থেকে। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। চারশো ছেচল্লিশ নম্বর যে অঙ্কটা আছে, দেখেন একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, বিস্তার মানে প্রস্থ মনে রাখবেন, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তো যেহেতু বলেছে একটা আয়তক্ষেত্র, তো আমি আনুমানিক একটা আয়তক্ষেত্র অঙ্কন করলাম, যেটার হচ্ছে প্রস্থ ধরলাম আমি এক্স আর দৈর্ঘ্য হচ্ছে কত হবে থ্রি এক্স। কেন? কেননা যেহেতু বলেছে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, সেজন্য আমরা এভাবে ধরেছি। তো আমাদের শুরুতে কিন্তু লিখতে হবে যে ধরি আয়তক্ষেত্রটার প্রস্থ হচ্ছে এক্স, সুতরাং দৈর্ঘ্য হবে থ্রি এক্স, এভাবে লিখতে হবে। তো গেল তিন গুণ পর্যন্ত আমরা আসলাম। তাহলে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ কেটে দিচ্ছি। দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে, আচ্ছা দৈর্ঘ্য আটচল্লিশ মিটার মানে কি? এই থ্রি এক্স এর ভ্যালু হচ্ছে আটচল্লিশ মিটার, তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি three x equal to forty eight, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু আটচল্লিশকে তিন দ্বারা ভাগ করলে কত হবে? ষোলো। তাহলে থ্রি এক্স এর মান আমরা কত পাবো? তিন ষোলো আটচল্লিশ তো আমাদের বলাই আছে। তাহলে এক্স এর মান যেহেতু ষোলো, তাহলে প্রস্থ অবশ্যই ষোলো, আর দৈর্ঘ্য তো বলাই আছে আটচল্লিশ, তাহলে দৈর্ঘ্য আটচল্লিশ প্রস্থ ষোলো। তাহলে বলা হচ্ছে পরিসীমা কত? তো আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি বলেন দেখি? অবশ্যই আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু আমরা বলতে পারি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ, এটা অনেকেই জানেন আপনারা। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ আমরা বের করে দিব। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ প্লাস প্রস্থ কত? প্রস্থ হচ্ছে ষোলো। তাহলে আটচল্লিশ আর ষোলো কত হয়? তাহলে টু ইন্টু আট ছয় চোদ্দোর চার, হাতে এক, চার একে পাঁচ আর একে ছয়, তাহলে চৌষট্টি। চৌষট্টিকে দুই দ্বারা গুণ করলে একশো আঠাশ, তাহলে পরিসীমা একশো আঠাশ হবে। আছে? হ্যাঁ, এক্স্যাক্টলি এ নম্বর অপশনে রয়েছে একশো আঠাশ, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এরপর যে একটু বলি, চাকরির গণিত যদি কেউ আমার কাছে শিখতে চান একেবারে শূন্য থেকে, আমি নতুন একটা ব্যাচ নিচ্ছি। তো zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, মোটামুটি চার মাস মেয়াদি একটা কোর্স। এই চার মাসের টোটাল কোর্স ফি এক হাজার বিশ টাকা। আপনি লাইভ ক্লাস পাবেন মোটামুটি ধরেন ফিফটি ফাইভ প্লাস, সিক্সটিও পেতে পারেন, মানে সিক্সটি ক্লাসেস, লাইভ ক্লাসেস, এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ড করা থাকবে, যাতে করে আপনি ভবিষ্যতে যে কোনো সময় ক্লাসগুলো দেখতে পারেন। পাশাপাশি পিডিএফ শিট পাবেন, যেখানে এক হাজারটার কাছাকাছি অঙ্ক সলিউশন করা রয়েছে, এবং অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ শিট, যখন যেটা করাবো তখন সেই চ্যাপ্টারের পিডিএফ শিট পাবেন। তো চলেন আমরা এবার পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে? চারশো সাতচল্লিশ নম্বর যে অঙ্কটা, কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে ও খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত হবে? তো দেখেন, যেহেতু বলেছে নির্মাতা বিশ পার্সেন্ট লাভ করে আর খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করে, আর ওই জিনিসের নির্মাণ খরচ যদি একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? তো শুরুতে নির্মাণ খরচ মানে তৈরি খরচ একশো, তাহলে আমি লিখে ফেললাম একশো, এটা হচ্ছে তৈরিকৃত খরচ। তাহলে নির্মাতা বিশ পার্সেন্ট লাভ করেছে, তাহলে একশোর বিশ পার্সেন্ট কত? বিশ টাকা। তাহলে বিশ টাকা লাভ করেছে কে? নির্মাতা লাভ করেছে বিশ টাকা, নির্মাতা, ওকে, এটা লাভ করেছে। তাহলে নির্মাতা কত দামে দ্রব্যটা বিক্রি করেছে? একশো বিশ টাকা দামে।
এবার আসেন খুচরা বিক্রেতা আবার নির্মাতার কাছ থেকে কিনে নিয়ে বিশ পার্সেন্ট লাভ করেছে। তাহলে বলেন তো একশো বিশের বিশ পার্সেন্ট কত? তাহলে বিশ ভাগ একশো, শূন্য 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 ক্রস বারো দুগুণ চব্বিশ টাকা লাভ করেছে। তাহলে একশো বিশের সাথে চব্বিশ যোগ করলে একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে খুচরা বিক্রেতা বিক্রি করেছে। এবার বলা হচ্ছে যদি ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা হয়, তো শুরুতে একশোই ধরেছি, তবে খুচরা মূল্য কত? তো খুচরা মূল্য তো একশো চুয়াল্লিশ টাকা, তাই না? তাহলে নিঃসন্দেহে সি নাম্বার অপশনটা রাইট। আপনি একটু মেলায় দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে আমরা সলিউশন করেছি। এছাড়াও আপনি যদি মনে করেন যে এই অঙ্কটা আমি অন্যভাবে করব, যেহেতু বিশ পার্সেন্ট লাভ, বিশ পার্সেন্ট লাভ, তাহলে আমরা এভাবে করতে পারি এ প্লাস বি প্লাস উপরে এ বি, তার নিচে হচ্ছে হান্ড্রেড। ওকে, এর মানও বিশ পার্সেন্ট, বির মানও বিশ পার্সেন্ট, তাহলে আমরা যদি বসাই দেই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা এই সূত্রের সাহায্যে বের হয়ে আসবে। তো যাই হোক, এই অঙ্কটা আমরা এভাবে করলাম না, আমরা ডিটেলস মেথডে অর্থাৎ মানে হিসাব করে করে যেটা আপনাদেরকে দেখিয়েছি সেটাই আপনারা করবেন। তো যদি হচ্ছে আয়তক্ষেত্রের অঙ্ক হতো, বৃত্তের অঙ্ক হতো, তাহলে কিন্তু আমরা এ প্লাস বি উপরে এ বি তার নিচে হান্ড্রেড এই রুলটা মানে শর্টকাট রুলটা অ্যাপ্লাই করতাম। তো এই অঙ্কের ক্ষেত্রে আপনাদের ওই রুল অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন, বলা হচ্ছে ত্রিভুজ এবিসি এর B E equal to F E equal to C F, A E C এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গফুট হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত বর্গফুট? তো আমরা শুরুতে আনুমানিক একটা ত্রিভুজ অঙ্কন করব। তো ধরেন যে কোনো ধরনের ত্রিভুজ হতে পারে। তো আমি এরকম করে একটা ত্রিভুজ অঙ্কন করছি। এটা ধরেন একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার আমি উপরেরটাকে বললাম এ, নিচেরটাকে বি, অর্থাৎ এটা এ, এটা হচ্ছে বি এবং এটা হলো সি। তো যেহেতু বলা হচ্ছে বিই, এফ ই আর সি এফ, তার মানে বি থেকে ই পর্যন্ত ধরেন আমি এতটুকু ধরলাম, যেহেতু সমান, বি থেকে ই পর্যন্ত এতটুকু আর সি থেকে এফ এটা এতটুকু, অর্থাৎ এটা, এটা এবং এটা তিনটা সমান, যেহেতু এটা বলা হচ্ছে, এই জন্য আমি এভাবে অঙ্কন করলাম। এবং বলা হচ্ছে এইসি এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গফুট। আচ্ছা বলেন দেখি এইসি কোনটা? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইসি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই যে গ্যাপটা রয়েছে, আমি যদি একটু ডট ডট করে আপনাদেরকে বুঝাই যে এই যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপটা হচ্ছে আমাদের কি এইসি। এটা কতটুকু? এটা হচ্ছে আটচল্লিশ বর্গফুট। তো এই টোটাল গ্যাপটা যদি আটচল্লিশ বর্গফুট হয় তাহলে এইটা কত? তাহলে আমরা আর একটা রেখা টানবো। আমি যদি আর একটা রেখা এইভাবে টানি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই এটা, এটা আর এটা, যেহেতু এটা, এটা, এটা সমান, তো সেক্ষেত্রে এটা, এটা, এটা তিনটাই সমান। তাহলে এই দুটো মিলে যদি আটচল্লিশ হয় তাহলে আমরা বলতে পারি এটা চব্বিশ, এটা চব্বিশ, তাহলে একই রকম যেহেতু তাহলে এটাও চব্বিশ। তাহলে বলা হচ্ছে কি এ বি সি এর ক্ষেত্রফল কত? তাহলে এ বি সি, তার মানে এখান থেকে মানে পুরোটার ক্ষেত্রফল কত? তাহলে তিন চব্বিশে কত হবে? বাহাত্তর হচ্ছে বর্গ ফুট। তাহলে নিঃসন্দেহে এ নাম্বার যে অপশনটা আছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন অ্যান্সার ওয়ান। তো এইভাবে যদি আপনি বুঝতে পারেন তাহলে খুব দ্রুত অঙ্কগুলো ক্যালকুলেশন করে পরীক্ষার হলে সমাধান করে দিয়ে আসতে পারবেন।
এবারে চারশো উনপঞ্চাশ এবং চারশো পঞ্চাশ এই সিরিজের সর্বশেষ দুটো অঙ্ক আমি দেখাচ্ছি। তো দেখেন বলা হচ্ছে এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? তো নিশ্চয়ই জানেন দশটা মৌলিক সংখ্যা আছে। আমি কিভাবে বললাম? আমি একটা সিরিজ থেকে বললাম চুয়াল্লিশ, বাইশ, বত্রিশ, তেইশ, একুশ। এটা একটা রেঞ্জ, আপনারা মোবাইল নাম্বারের মতো বা ফোন নম্বরের মতো মুখস্থ রাখতে পারেন, চুয়াল্লিশ, বাইশ, বত্রিশ, তেইশ, একুশ। কিভাবে সেটা? সেটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আছে চারটা। এভাবে দশ থেকে বিশ পর্যন্ত আছে চারটা এবং সিরিয়াল অনুযায়ী নব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টা? একটা। তাহলে বিশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটা। তাহলে আমি এই জন্য বলেছি কিন্তু চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। তাহলে দেখেন এক থেকে তিরিশ পর্যন্ত চার চার আট আট দুই দশ, আমি কিন্তু এই সিরিয়াল মেনটেন করে আপনাদের দশ বলেছি। তবে আপনারা কখনো এভাবে যদি মুখস্থ করতে চান তাহলে সব প্রশ্নের উত্তর কিন্তু সেটা দিয়ে দিতে পারবেন না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। কেননা আপনাদেরকে এভাবে শিখতে হবে দুই তিন পাঁচ সাত, এরপরে এগারো তেরো সতেরো উনিশ, ওকে, এই রেঞ্জ রেঞ্জ করে, তারপরে তেইশ উনতিরিশ, এরপরে একত্রিশ সাঁইত্রিশ, এরপরে হবে হচ্ছে একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, ঠিক আছে, রেঞ্জ করে দিতে হবে। তারপরে তেপ্পান্ন উনষাট, এভাবে, তারপরে একষট্টি সাতষট্টি, এরপরে একাত্তর তেহাত্তর উনআশি, ঠিক আছে, তারপরে তেরাশি উননব্বই, এখানে দুইটা, আর সবশেষে সাতানব্বই। খেয়াল করে দেখেন দুই তিন পাঁচ সাত, এগারো তেরো সতেরো উনিশ, তেইশ উনত্রিশ, একত্রিশ সাঁইত্রিশ, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, তেপ্পান্ন উনষাট, একষট্টি সাতষট্টি, একাত্তর তেহাত্তর উনআশি, তিরাশি উননব্বই, সাতানব্বই, এই মোট পঁচিশটা মৌলিক সংখ্যা আছে। আপনি যদি এগুলো মুখস্থ রাখতে পারেন বা মনে রাখতে পারেন যে কোনোভাবে, তাহলে মৌলিক সংখ্যা সম্পর্কিত এই ধরনের প্রশ্নগুলো আপনার কাছে ব্যাপারই হবে না। এখন এই রেঞ্জটা মনে রাখলেই হয় আপনারা হয়তো ভাবছেন, কিন্তু না, অনেক সময় যদি পরীক্ষায় আসে যে পঁচিশ থেকে বাহাত্তর এই রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা কয়টা আছে, তো এটা দিয়ে তা আপনি তখন আর বের করতে পারবেন না, তাই না? তখন এই ডিটেইলস জিনিসটাই কিন্তু আপনাদেরকে হেল্প করবে। নিশ্চয়ই হচ্ছে বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। তো এবার আসেন আমরা সর্বশেষ অঙ্কে চলে যাই। তো বলা হচ্ছে কি, ত্রিভুজের একটি কোণ এর অপর দুটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি কি হবে? অবশ্যই সেটা সমকোণী ত্রিভুজ হবে। কিভাবে বুঝলাম? কেননা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ হয় একটা লম্ব থাকে এবং একটা ভূমি থাকে, পাশাপাশি একটা অতিভুজ থাকে, এবং এটা পিথাগোরাসের উপপাদ্যটা সব সময়ের জন্য মেনে চলে। পিথাগোরাসের উপপাদ্য কি? অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এটাতে আমাদের সেটা লাগতেছে না, যেহেতু বলা হচ্ছে ত্রিভুজের একটি কোণ এর অপর দুটি কোণের সমষ্টি সমান হয় সর্বদাই, তাহলে একটা কোণ মানে কোনটা? এই যে কোণটা, এটা সবসময় নব্বই ডিগ্রি, আর এই কোণটা আর এই কোণটার সমষ্টি সবসময় নব্বই ডিগ্রি হয়। আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তাহলে যে ত্রিভুজের একটা কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান হয় সেটা অবশ্যই সমকোণী ত্রিভুজ হয়, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। তো এবার আসেন আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে একটু দেখব যে চাকরির যে গণিত কোর্সটা আমি আপনাদেরকে করাচ্ছি, এটা ডিটেইলস আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হচ্ছে Math Moja র বেসিক একটা math কোর্স রয়েছে, যে কোর্সে আমরা হচ্ছে ক্লাস নেই রাত আটটার পর থেকে এগারোটার আগ আগ পর্যন্ত, অর্থাৎ এই সময় রেঞ্জের মধ্যেই। বর্তমানে যে ব্যাচটা আমি শুরু করব সেটা হয়তো ধরেন সাড়ে আটটা, নয়টা, সাড়ে নয়টা এরকম একটা টাইম হতে পারে, এবং শনি সোম বুধ অথবা রবি মঙ্গল বৃহস্পতি সপ্তাহে তিন দিন করে ক্লাস অনুষ্ঠিত হয়। যারা শুধুমাত্র শর্টকাট মেথড শিখতে চান ডিটেলস বাদে, তারা অবশ্যই পাঁচশো দশ টাকার ব্যাচে ভর্তি হবেন। আর যারা লিখিত শিখতে চান, অর্থাৎ রিটেন প্লাস এমসিকিউ দুটোই শিখতে চান, শর্টকাট মেথড প্লাস হচ্ছে ডিটেলস মেথড দুটোই, তাদের জন্য কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। দুই ধরনের ব্যাচ রয়েছে, আপনি যে কোনো ব্যাচেই জয়েন করতে পারেন। উভয় ব্যাচের হচ্ছে টাইম ডিউরেশন হচ্ছে ফোর মান্থস। আপনারা এই চার মাস এখান থেকে ক্লাস করতে পারবেন এবং এই চার মাসের মধ্যে আপনাদের গণিত শেখার জার্নিটা অনেকখানি এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। তো যদি ভালো লাগে আমার ক্লাসগুলো, যদি বুঝতে পারেন আমার কাছে, তাহলে অবশ্যই আপনারা এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করে হচ্ছে ক্লাসগুলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। দেখা হবে পরের অন্য কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই জার্নিটার সাথে ছিলেন। এই জার্নিটা কেমন ছিল অবশ্যই লিখে জানাবেন। আপনাদের হচ্ছে কমেন্টগুলো আমি দেখতে চাই, এবং কারা কোন কোন চাকরির জন্য ভবিষ্যতে প্রিপারেশন নিচ্ছেন বা নেওয়া শুরু করেছেন, তো আমি সেই সিরিজগুলো আপলোড করার চেষ্টা করব। তো অবশ্যই কমেন্ট করে আমাকে লিখে জানাবেন, নচেত কিন্তু হচ্ছে আমি কন্টিনিউ নাও করতে পারি, কেননা আপনাদের সাড়া না পেলে তো আসলে আমার ভিডিওগুলো বানানো হচ্ছে মানে কষ্ট করে বানানোর কোনো মানে হয় না, তাই না? এই জন্য আপনারা অবশ্যই একটু লিখে জানাবেন, যারা দেখছেন তারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।